কোরবানিগ্রস্ত কতদিনের মধ্যে খাওয়া উচিত সারা বছর গোস্ত ফ্রিজে রেখে খাওয়া উচিত কি গরু ছাগলের বট খাওয়া কি যায় কোরবানিতে একটি গরুর সাথে সাতজন কোরবানি দিলে যদি কারোর নিয়োগ ভালো না থাকে বাকিদের কোরবানি হবে কিনা কোরবানিতে জোর ভাগে যেমন দু চার ছয় ভাগে কোরবানি দেওয়া যাবে স্ত্রী গর্ভবতী হলে স্বামীরা কি গরু জবের করতে পারে কোরবানির পশু ছয় জনের কেনার পর আবার নতুন একজন যোগ করলে কোরবানি হবে কিনা সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি নাদের কি পাপ হবে নামাজ কি ঘর অন্ধকার করে পড়তে হবে ঈদের তাকবীর কোন দিন থেকে শুরু করবো একাধার করে কোরবানি করলে কোরবানি বিশুদ্ধ হবে কিনা বাকিতে কোরবানি পশু কিনলে কোরবানি হবে কিনা আমরা আর না করি না করে চলুন আপনাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আলোকিত ভুবনে প্রবেশ করি শুরুতে যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি প্রিয়া জানতে চেয়েছেন গোস্ত কতদিনের মধ্যে খাওয়া উচিত সারা বছর কোরবানি গোস্ত রেখে খাওয়া উচিত কি সাদিয়া কোরবানি গোস্ত ফ্রিজে রেখে আপনার খেতে হবে এমন কোনো মধ্যবাধকতাতে নেই আমরা এটা কিছুদিন খেলাম এটা দিয়ে আমাদের ছয় মাসের গোস্ত কেনার কাজ সারলাম এমন ঠিক করাটা জাস্ট মানে কোরবানের সাথে যায় না অনুচিত এটুকু বলতে পারে কিন্তু এরকম কোনো সীমানা বলে শরীয়ত যে এর বেশি রাখা যাবে না কেউ যদি ছয় মাস আট মাস রেখেও খায় তার কোরবানি হয়ে যাবে ইনশাআল্লাহ এই না কিন্তু এটাকে দিয়ে আমার পরবর্তীতে গোষ্ঠ কেনা থেকে আমি বেঁচে গেলাম এটা দিয়ে সারলাম এই মানসিকতার রেখে অনেকে কোরবানি দেন সেটা উচিত না বাট আপনি চাইলে যে কোনো সময় পর্যন্ত রেখেই এটি খেতে পারেন ইসান ভুই আপনি জানতে গরু ছাগলের বট খাওয়া কি জায়েজ জি এটা সম্পূর্ণ জায়েজ তবে এটা যার যার রুচির ব্যাপার কারণ যদি ভালো লাগে তিনি খাবেন কারণ ভালো লাগলে তিনি খাবেন না একান্তই তার ব্যাপার নেই সালে আহমেদ জানতে চেয়েছেন কোরবানিতে একটি গরুর সাথে সাতজন কোরবানি দিলে যদি কারণীয় ভালো না থাকে বাকিদের কোরবানি হবে কি না যদি একজনের গোস্ত খাওয়ার উদ্দেশ্য থাকে এবং তিনি গোস্তের জন্য করেছেন কোরবানি তার উদ্দেশ্যই ছিল না তাহলে কারোর কোরবানি হবে না কারণ তার উদ্দেশ্য কোরবানি নয় গোস্ত অতএব কারো কোরবানি হবে না এটি হলো সবচেয়ে গ্রহণযোগ্য কথা এই ব্যাপারে বিশেষ করে যদি গোস্তই একমাত্র ধরুন কোরবানি টোরবানি বুঝি না আমার এখানে কিছু গোস্ত দরকার সেজন্য সে গোস্তের জন্য টাকা দিয়েছেন এটা জায়জ হবে না মোহাম্মদ তামিম জানতে চেয়েছেন কোরবানিতে জোর ভাগে যেমন দুই চার ছয় ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা যাবে অনেকে মনে করো কোরবানি বেজোর হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই এক তিন পাঁচ যেরকম দেওয়া যাবে দুই চার ছয় ভাগেও কোরবানি দেওয়া যাবে মোহাম্মদুল্লাহ জানতে চেয়েছেন স্ত্রী গর্ভবতী হলে স্বামীরা কি গরু জবাই করতে পারে কোনো অসুবিধা নেই স্ত্রী গর্ভবতী হলে স্বামীরা জবে করতে পারেন না এরকম কথা আমাদের সমাজে বলা হয়ে থাকে কিন্তু এই কথার কোনো ভিত্তি গ্রহণযোগ্য কোনো ভিত্তি নেই বরং এরকম অবস্থাতে স্বামী চাইলে পশু জবাই করতে পারেন সজিব প্রমাণিক আপনি জানতে চেয়েছেন কোরবানির পশু ছয়জনের কেনার পর আবার নতুন একজন যোগ করলে কোরবানি হবে কিনা হয়ে যাবে কোনো অসুবিধা নেই খুশরু নেহাল ইউটিউব চ্যানেল থেকে আপনি জানতে চেয়েছেন সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি না দিলে কি পাপ হবে সামর্থ্য না থাকা সত্ত্বেও কোরবান না দিলে আবু আহেবুর মত অনুযায়ী মাজাব অনুযায়ী আমাদের সোনা মাইক্রফি মাজাবকে ফলো করেন এই এই মাজাব অনুযায়ী আপনার এটি পাপ হবে কারণ নবী করিম সাল্লাহ সাল্লাম এখানে সতর্ক করেছেন যে ব্যক্তি কোরবানি করার সামর্থ্য রাখে মনে হয় ইউদাহিয়া ওয়ালাম ইউদাহিয়া ফালাই কোরবান মুসাল্লা না সেই জন্য আমাদের ঈদগাহে না আসে কোরবানির সামর্থ্য আসে অত দিল না সেরকম যেন মানুষ ঈদগাহে না আসে তার মানে নবী সাল্লাহ সাল্লাম বিষয়টাকে কত কঠোরভাবে নিলেন এই জন্য সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি না দেওয়া অবশ্যই পাপ হবে এ হাদিসের আলোকে যদি অনেক রামায় খুশিকে সুন্নতে মাক্ষাতা বলেন তাদের মতে পাপ হবে না এবং সে মতের পক্ষে ওলামায়করাম অনেক ইমামগণ আছেন তারা শ্রী বলে থাকেন সেটারও ভিন্ন যুক্তি এবং দলিল আছে সামিয়া ফরদোস জানতে চেয়েছেন তাহাজ্জুদ নামাজ কি ঘর অন্ধকার করে পড়তে হবে এর কোনো ভিত্তি আছে কি তাহাজ্জুদের নামাজ এটা আমরা ঘর অন্ধকার করে লাইট বন্ধ করে পড়তে হবে এর কোনো ভিত্তি নেই বরং সেটা আপনার যেভাবে সেবা আদায় করতে পারেন আপনার মনোযোগের জন্য আপনি যদি আলো আধার করে নিতে পারেন ডিম আলো করে নিতে চান তো সেটি করতে পারেন কোনো অসুবিধা নেই তবে অন্ধকারেই পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা বা নিয়ম নেই কাব্য অ্যাডি থেকে আপনি জানতে চেয়েছেন ঈদের তাকবির কোন দিন থেকে শুরু করব ঈদের নয় তাকবির তা শিক এটি দুইভাবে হয় এক তো হলো জিলহাজের চাঁদ শুরু হয়েছে এখন থেকে আমরা বেশি বেশি করে অল্লা হক পরল্লাহ লা প্রল্লাহ হক্লা ইহিল্লাহ্লাহ হক পরাল্লাহ হক হাম আমরা বেশি বেশি করে এখন থেকে পাঠ করব কোনো সময় কোনো সংখ্যা নির্দিষ্ট না করে যত বেশি সম্ভব আর আরাফাদের দিন হাজি সাহেবরা আরাফাতে অবস্থান করলে তখন থেকে তারা তাকবির শুরু করেন আমরা পৃথিবীর যে যে প্রান্তে আছে সেখানে নয় তারিখ পর থেকে আমরা এই তাকবির শুরু করব ঈদের পরে তেরোই জিল হজ অর্থাৎ ঈদের চতুর্থ দিন আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পরে একবার করে এই নারী পুরুষ সবাই পাঠ করব ধার করে কোরবানি করলে বিশুদ্ধ হবে একটু আগে আমরা বলেছি ঋণ করে দেয়া যাবে কি যদি ঋণ পরিশোধ করার ব্যবস্থা থাকে তাহলে এটি করাতে কোনো অসুবিধা নেই সম্পাদ জানতে চেয়েছেন বাকিতে কোরবানি পশু কিনলে কোরবানি হবে কিনা বাকিতে যদি কেউ আপনাকে পশু দেয় আপনি সেটি দিয়ে কোরবানি করলে কোরবানি হয়ে যাবে পরবর্তী তার টাকা পরিশোধ করে দিতে হবে